আজকে আমি যাচ্ছি একজন একদম মানিগুনির একজন শিল্পীর বাড়িতে, যে শিল্পীর <clears throat> খুবই নাম, এবং তার সঙ্গে আজকে দেখা করব এবং তার সঙ্গে তার কণ্ঠে গানও শুনবো এবং শুনবো তার জীবন কাহিনী। আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তোমার মুই অনেক নাম শুনছুং, খুব নাম শুনছুং এবং তোমার মুই ভাওয়াইয়া গানও খুব শুনছুং। তো তোমরা কি খালি ভাওয়াইয়া গানই করেন না আর অন্য কোনো গানও করেন?
না, মুই তো এই bhawaiya নিয়ে আছি।
bhawaiya। তো bhawaiya তোমরা কি কোনো রাজ্য স্তরে প্রোগ্রাম টোগ্রাম করছেন না?
হ্যাঁ, রাজ্য স্তরে মেলাবার করা হয়েছে। আর রাজ্য স্তরে 2003-এ মুই রাজ্য থেকে একই বছরেই আর কি দুইটাতে থার্ড নিয়ে বেরোছি।
তো তোমরা এই পশ্চিমবঙ্গের সরকার বলে অনেক কিছু ভাতা টাতা দেয়, কোনো পান? পান না? আচ্ছা, তাহলে তো ভালো। আচ্ছা, তো তোমার এই সঙ্গীত শিল্পী মানে সঙ্গীত জগৎটা কত বছর থেকে হওয়া যাচ্ছে?
সঙ্গীত জগৎটা মানে কি, এটা তো মুই যেলা ছোট ছিলুম, সেলা থেকে মুই ধরিয়েছুং।
আচ্ছা।
যেলা মোর বয়স 8 বছর, সেলা থেকে কিন্তু মুই এইটা ধরিয়েই আছুং, খালি ভাওয়াইয়াটাকে।
bhawaiya।
হ্যাঁ।
তা bhawaiya শিখাইল কায় তোমাক?
মোর সর্বগুরু হইছে মোর বাবা।
আচ্ছা।
পরে মোর দাদা। দাদার থেকে সবকিছু শেখা, বড়দা জিতেন দাস। তারপরে তো আস্তে আস্তে জ্ঞানেন্দার ওদিকে যাওয়া হল, জ্ঞানেন্দ্রনাথ দাস স্বর্গীয়, উত্তম দাস, দেবেন্দ্রনাথ দাস, ইমার হাত ধরিয়া মোর এই জগতত আইসা আর কি।
আচ্ছা, আচ্ছা। তো খুব নাম শুনছুং মুই তোমার। তা আজি মোক খুব ভাল লাগিল যে তোমাক মুই আজি একদম কাছাকাছি পালুং। তোমাক এত কাছত পাছুং মুই যে সোচাঙে। তো আগত এখান গান শুনি, তোমার তেয়াতে এখান bhawaiya গান শুনি।
<laughs> আচ্ছা, আচ্ছা। তো মুই আব্বাস উদ্দিনের এখান গান দিয়ে শুরু করলাম। নদী না যায়ো রে, রে বৈদো, নদী না যায়ো রে বৈদো, নদীর ঘোলা রে ঘোলা পানি। নদী না যায়ো রে, রে বৈদো, নদী না যায়ো রে বৈদো।
নদীর ঘোলা রে, ঘোলা পানি। নদীর বন্দলে রে, ওরে বৈদ, বাড়ি তো না ধন দিবে রে বৈদ, ভাই নাই মোর তুলিয়া রে দিবে মালা। বৈদ, ভাই নাই মোর তুলিয়া রে দিবে মালা। মানে এগুলো অনেক পুরানা গান তো।
আচ্ছা, তাহলে গানটাও খুব সুন্দর লাগিল, ভালোই লাগিল। তা তোমার মোটামুটি গোষ্ঠীর তো সবাই বোধহয় ভাওয়াইয়া গানের জন্য একেবারে।
হ্যাঁ।
সবাই।
সবাই বলতে আমার বাবা তো দোতারার দলের মূল ছিল।
আচ্ছা।
তারপরে আর মোর দাদা হাটবাঁশি থেকে ধরিয়া মানে সব যন্ত্রই আর কি হ্যাঁ।
সব যন্ত্র বাজের পারে। তা তোমার এটি যে কতলা ছাওয়া আইসে, এলা কি টিউশনি পড়ান নাকি?
হ্যাঁ, এই টিউশন, বাড়িতে টিউশন করা।
যাক, তবে এলা দিয়েও মোটামুটি একটা আইসে না?
এইটা হ্যাঁ, আসে।
সময়টাও পাস হয়।
বারোবিশাত একটা স্কুল আছে।
ও, ওটি কয়দিন যান?
সপ্তাহে একদিনই যাং। ওই সারা, মানে রোববার বাড়ি থেকে বারোবিশা 10টা থেকে 3টা অবধি বারোবিশা। তারপর আবার 4টা থেকে 7টা অবধি কামাখ্যাগুড়ি।
ওটি কতলা করি ছাওয়া আছে?
বারোবিশাত আছে 18 জন, আর কামাখ্যাগুড়ির ছয় জন, আর বাড়িত আছে, আইসে অনেক।
আইসে না? যাক, ভালো হয়েছে। খুব ভালো লাগে এই করে আমার এই কৃষ্টিটা যেন হারে যাবার bhawaiya শিল্পীটা সঙ্গীতের মানসিলা এলাকা যেন হারে যাবার।
হ্যাঁ, ওইটাই আর কি, হ্যাঁ। ওই জন্যই না, মানে কি আমার তো মনে করো এলা বয়স হবা ধরছে না, আস্তে আস্তে আমরা বসি যামু। তো যার জন্য আর কি জায়গায় জায়গায় স্কুলগুলা খোলা হয়, যাতে পরবর্তীতে এই ছাওয়া পোয়াগুলা ধরে রাখির পায় আর কি।
এক তো আমার রাজবংশী ভাষাটা হারে যাবার ধরছে, তারপরে এই bhawaiya sangeet শিল্পীলাও আমার যেমন একবারে হারে যাবার ধরছে।
হারাবে না অবশ্য, এলা আস্তে আস্তে আরো উঠি জাগি
যাচ্ছে। জাগি যাচ্ছে খানিক করিয়া, এই ইন্টারনেট আসিয়া খানিক জাগি ধরছে। তাও যেমন আমার ওই ভাষালা একেবারে আগের ভাষালা গোটাইলা হারে গেছে।
হারে গেছে।
এলা বাংলার সাথেও দেখে মিশি গেছে ভাষা। মানে সেই আগের সুরও নাই এলা, সেই আগের bhawaiya সুর যেটা শুনিবারে মন গেছে, ওই সুরও এলা নাই।
সুরও পাওয়া যায়।
সুরও পাওয়া যায়। তো দেখি আরো এখন গান শুনি।
আচ্ছা। ধীরে বোলা গাড়ি রে গাড়িয়া, আস্তে বোলা গাড়ি। আর এক নজর দেখিয়া দয়ার বাপে বাড়ি রে গাড়িয়া আস্তে বোলা। ও কি ও গাড়িয়া বোলা, ও কি ও গাড়িয়া আস্তে বোলা।
নাই হং মুই ঘরে যুবতী, নাই হং মুই দোখা বুড়ি। তাতে আছি নিয়া যাবার গাড়িয়া ধরিয়া মহিষের গাড়ি। আর এক নজর দেখিয়া নেন দয়ার বাপে বাড়ির গাড়িয়া আসতে বোলা। ও কি ও মোর গাড়িয়া দে রে বোলা। বাপ কান্দে হায়, ওই শোনা যায়। ইয়াস পরশি নিঃশ্বাস ফেলাই দে। বাচ্চা বইন কুলাত নিয়া গাড়িয়ার মাও কান্দে করি। আর এক নজর দেখিয়া নেন দয়ার বাপে বাড়ির গাড়িয়া আসতে ও কি ও মোর গাড়িয়া ও কি ও মোর গাড়িয়া তুই আসি এটি ভালো হইলেক। ওই যে মোর একজন ছাত্রী এসছে।
আচ্ছা।
উনি এবার মোর থেকে ছোট থেকে গান শেখে, তো এইবার রাজ্যত, এইবার তো 23-এ না? 23-এ রাজ্যত থার্ড হইছে।
ও আচ্ছা, তো একটা গান শুনবো। হ্যাঁ, তোমার তো ছোট বইনি না ওটা?
দিদি।
দিদি?
মুই ছোট।
তোমরা ছোট, না?
হ্যাঁ।
উমরাও তো গান জানে। কিন্তু উমরা বোধহয় এতটা গানত ইসে বেড়ায় নাই বোধহয়, না?
না, এতটা দিদি করে নাই আর কি। মুই যেমন করে কি আমার যেমন কীর্তনের থেকে ধরিয়া, এক নাম কীর্তন, হ্যাঁ। এক নাম কীর্তনের থেকে ধরিয়া ভাওয়াইয়া, যাত্রা, সবগুলো আমরা করছি আর কি।
আচ্ছা। হ্যাঁ, তো তোমরা তো একসময় যাত্রাও করছেন। তা কোন যাত্রাটা তোমরা একেবারে খুব ইসে করছেন যাত্রা, কোন যাত্রাটা?
মানে যাত্রা ছিল, যাত্রা মেলা তো মেলা পালা করছি না, তার মধ্যে মনে করো একটা ছিল কালবৈশাখী আর হচ্ছে পাগলি।
এই দুইটা সাউথপাড়ার খুব নামকরা যাত্রা আছিল না?
হ্যাঁ।
মানে সাউথপাড়াত কিন্তু এক সময় নাম হইছে এই যাত্রা দিয়ে, যেটা বর্তমানে আমার জায়গা উপস্থিত নাই, মানে আমার সাথত প্রেজেন্ট নাই, উপরে চলি গেছে স্বর্গীয় জ্ঞানেন মাস্টার, যাক কয়া সগাই চিনছে।
হ্যাঁ। চেনে, হ্যাঁ।
এক সময় কিন্তু উনার জন্যে খুব নাম আছে, সাউথপাড়াটা বেশি চিনছে যাত্রা গানের জন্য।
যাত্রার জন্য। যাত্রাটা খুব চলছে না?
যাত্রাটা খুব চলছে, আর আশেপাশে যত গ্রামে দেখা যায়, তার থেকে কিন্তু কালচারটা সাউথপাড়াত খুব আছিল। এই লোক সংস্কৃতি যেটা আমার এই bhawaiya সঙ্গীতে হোক, যে কোনো অনুষ্ঠানের জন্য কিন্তু আগে আছে।
হ্যাঁ, হ্যাঁ, অনেক।
তো ওই চলটা বোধহয় এলা আগের নাখান নাই সাউথপাড়াত।
তার মানে কি, এলা দাদাও নাই, জ্ঞানেনদাও নাই। হ্যাঁ। তার মধ্যে দেবেন মামাও চলে গেল। মানে আমরা এলা যাকে অসহায়।
অসহায়। হ্যাঁ, যেমন এক সময় মানে শিক্ষা দীক্ষা চাকরি যদি যেটাতে কোন, সাউথপাড়ার নাখান কিন্তু অন্য কোনো গ্রামত পাবেন ছিল না বা নাইও।
না। না, ছিল না। নাইও, হ্যাঁ।
এলাও পর্যন্ত এমন কোনো গ্রামত নাই।
না।
কিন্তু যে কালচারগুলো আগত আছিল, সেলা কমি গেছে আমার সাউথপাড়াত।
অনেকটাই কমে। মানে সাউথপাড়ার একটা খুব একটা নাম ছিল, নাম আছে এলাও আর কি।
এলাও একটা নাম আছে, ওই আগের নামটার জন্য কিন্তু এলাও চলি যাওয়া ওই নামটা কিন্তু সহজে কাটে নাই, কিন্তু যে অবস্থা চলছে বর্তমানে, মনে হয় এই নামটাও কেন এলা তো ওই আগে আইসার মতো কাঙো নাই।
চলি যাওয়া হচ্ছে। ওইটাই আর কি।
আমরা সগাকে হারিয়ে গেছি পুরানা মানসি, আর নয়া করিয়ে যে কাঙো আগে আসবে ওইরকম মানসি পাওয়া আর এলা সগায় স্বার্থ নিয়েই ব্যস্ত।
যায় না।
খানিক যদি কাঙো ভালো হয়, তা কয়, "মুই টাউন যাম, মুই আরো কেন রাজবংশী কথা কম", হ্যাঁ না?
এই এমন না, আমার ভাষাগুলো হারিয়ে যাওয়া
এমন হয়ে গেছে। ভাষা হারিয়ে যাওয়া যাচ্ছে। খানিক পড়াশোনা বেশি করলে উনায় ভাষা হারিয়ে গেছে। মানে আমরা এমন একটা শিক্ষিত মূর্খ কয়, যেটা অন্য কোনো কাস্ট উমার ভাষা ছাড়ি দেয় নাই।
হ্যাঁ।
মুই তো মেলা রাজ্য ঘুরলুম, তো ওই কোন রাজ্য তো যেমন ত্রিপুরা যাবেন, যত ধরনের ট্রাইবেল আছে, উপজাতি আছে, উমার কাঙরো ভাষা কিন্তু উমরা বদলায় নাই।
না, না।
আমার উত্তরবঙ্গ তো যদি দেখেন, সাঁওতালের কাঙরো ভাষা, সাঁওতাল, মদসিয়া, যত মেছুয়া যা আছে, উমার ভাষা কিন্তু কোনো পরিবর্তন হয় নাই। খালি আমরা গিলে কি হয়েছে, আমরা অন্য জায়গাত ঢুকি গেছি। মানে এই জন্য আরো আমরা হারে যাবার ধরছি। আমার নিজেরে মানে নিজে নিজে বোধহয় নিজেকে ভাষাটা কবার লজ্জা লাগে বোধহয়। আমার মানসিলে এমন একটা
বাসত চড়িলে আমার ভাষা কয় না মানসি, আমার মানসি আমার ভাষা কয় না।
কয় না, মানে ইমরা বোধহয় মনে করে আমরা ছোট হয়ে যাবার ধরছি।
হ্যাঁ।
মানে আমার যে একটা ভাষা, আই ভাষা একটা, এইটা কিন্তু কবার লজ্জা পায়।
তাহলে?
মানে কত উন্নত হয়ে গেছে না আজি। তো কেন করিয়া ভাওয়াইয়া গান আর মানসি টানে।
ওইটাই।
হ্যাঁ, আচ্ছা। তাই তোমার তো ছাত্র মেলা আসি গেছে। তা তার মধ্যে কোন ছাত্রটা এই রাজ্য ভাওয়াইয়াত আছে?
এই যে রিয়া রায়।
রিয়া রায় না?
এই যে ভাইয়াক দেখে দিলে ভালো লাগে। আছে।
এই যে তোমার ছাত্রী নাই রিয়া রায় না?
হ্যাঁ।
বাড়ি কোটে না? উত্তর মজিদখানা না? তো ইনায়ও কামারপাড়া, ইনায়
ক্যামেরা।
হ্যাঁ, তো ইনায় আমার উত্তরবঙ্গের রাজ্য ভাওয়াইয়া কি ফার্স্ট হয়েছে না?
থার্ড হয়েছে, থার্ড।
থার্ড হয়েছে, পুরস্কার আনছে। তো ইনায়ও এই আন্না বড়ুয়ার ছাত্রী। তো ইনায় আন্না বড়ুয়ার এটিখানে সবসময় ক্লাস করে, আজিও আছে। মোরও কপালটা ভাল, সগাকে পাওয়া ধরছং এটিখানে। দেখেন না কতলা ছাত্র আছে ইমার সগায় এটিখানে ভাওয়াইয়া শেখে। তারও তো কইলে আরো কোটে কোটে টিউশনি করায়, মানে ছাত্র গান শিখায়, কামাখ্যাগুড়িত আছে, বারোবিশাত আছে। তা আজ এটা বাড়িতে প্রত্যেক দিনে আইসে ছাত্র ছাওয়ালা এটা দুয়ারে এইমা গান শিখায়। তা আজ এইমার ছাত্রীর একটা গান শুনি নেই। এই যে রাজ্য bhawaiya থার্ড হয়ে আছে, আমার গৌরব, আমার উত্তরবঙ্গের।
তোর পিরিতি মায়ারি বন্ধু, বুঝাইমে কেমন করি? তুই বন্ধু মোর বুঝিয়া, আহা, বুঝিস না। কি দারুণ তোর কঠিন হিয়া, কি দারুণ তোর কঠিন হিয়া। ক্ষণে ক্ষণে দিনে রাইতে তোকে মনে পড়ে, ভুলিবার না পাং তোর, ওহো চান্দ মুহ। না দিস তুই আর হিয়া ভাগিক দোষ, না দিস তুই আর হিয়া ভাগিক দোষ। তোর মুখে মিষ্টি হাসি, চোখে চোখে ভাসে, কি বুঝিয়া কি ভাব আহা দিয়া রে। আন্দাল হয়া তুই থাকিস দূরে, আন্দাল হয়া তুই থাকিস দূরে। বুকুখান মোর হইছে শূন্য, মনত নাই মোর হাসি। সোনা বন্ধু মোর নায়া, আহা শিব কি ভালোবাসিয়া মুই কান্দোহং রে বসে, ভালোবাসিয়া মুই কান্দোহং রে বসে, ভালোবাসিয়া মুই কান্দোহং রে বসে।
তা আমরা গান শুনলি, রাজ্য ভাওয়াইয়ায় তৃতীয় স্থান অধিকার করিয়াইসা, কি নাম মানে?
রিয়া রায়।
রিয়া রায়। রিয়া রায়ের গালাত এখন আমরা গান শুনলি।